Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি দারুণ একটি ভিডিও। আজকে তোমাদের কলকাতা থেকে একদম হাতের কাছে এমনই একটি জায়গা ঘুরিয়ে দেখাবো যেখানে তোমরা নদী, ম্যানগ্রোভ অরণ্য, তার সাথে গ্রাম্য পরিবেশ, তিনটির সংমিশ্রণে দারুণ একটি পরিবেশ এখানে তৈরি হয়েছে, যে জায়গাটি তোমরা আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তোমরা এই খুব সুন্দর জায়গাটিতে একটি দিন যদি স্টে করো তাহলে কত টাকা খরচা হতে পারে সেটাও বলবো। এখানে আসলে পরে কোথায় থাকবে, কোথায় খাবার দাবার খাবে এবং থাকতে গেলে কত টাকা খরচা হতে পারে পুরোটা তো থাকছে। কলকাতা থেকে তোমরা চাইলে সকালে বেরিয়ে বিকেলের মধ্যে বাড়ি ফিরে যেতে পারো ঘুরে। তাছাড়াও কলকাতা থেকে একদম কম খরচায় তোমরা এখানে এসে কি করে পৌঁছাবে, একদিনে ঘুরে গেলে পরে কত টাকা খরচা হতে পারে এবং নাইট স্টে করলে পরে কত টাকা খরচা হতে পারে, সম্পূর্ণ তথ্য দেবো আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। চলো আর লেট করবো না, আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করব। আজকে জার্নিটা স্টার্ট করছি শিয়ালদা স্টেশন থেকে। এখন দাঁড়িয়ে রয়েছে শিয়ালদা স্টেশনের একদম বাইরের দিকে। তবে চারিপাশে অন্ধকার দেখে ভাবছো রাত্রিবেলা জার্নিটা স্টার্ট করছি, না না, এখন ভোর পাঁচটার মতো বাজে। আজকে যে জায়গাটি ঘুরিয়ে দেখাবো এখানে যাওয়ার জন্য তোমরা বাড়ি থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে, যত ভোর ভোরের দিকে বেরিয়ে ট্রেনটি ধরতে পারবে ততটাই কিন্তু তোমাদের ঘোরাটা সুবিধা হবে এবং বাড়ি ফেরাটাও সুবিধাজনক হয়ে যাবে। তাই আমিও অনেক ভোরবেলায় আমার জার্নিটা স্টার্ট করছি শিয়ালদা স্টেশন থেকে। এখন বাইরের দিকে দাঁড়িয়ে রয়েছি, প্ল্যাটফর্মের দিকে যাব। তবে আজকে কিন্তু আমি যেখানকার ট্রেনটি ধরবো সেই ট্রেনগুলো ছাড়ে শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখা থেকে। শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনটি ধরবো। কত টাকা আমাদের ট্রেন ভাড়া লাগছে, কোন স্টেশনে যাব, কটা ট্রেন ধরবো, সমস্ত কিছুটাই জানাবো প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে। চলো আর এখানে দাঁড়িয়ে লেট করবো না, সোজা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাব।
দাঁড়িয়েছিলাম আমি উত্তর শাখার বাইরের দিকে, তাই সোজা রওনা দিলাম দক্ষিণ শাখার দিকে। ভিডিওটি তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, তাহলে অনেক ইনফরমেশন মিস করে যাবে।
শিয়ালদা স্টেশনের উনিশ নাম্বার প্ল্যাটফর্মে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর এই ট্রেন ধরেই আমরা কিন্তু আজকে আমাদের জার্নিটা কমপ্লিট করব। শিয়ালদা স্টেশন থেকে আজকে আমরা সবার ফার্স্টে যাব জয়নগর মজিলপুর। আমাদের ভাড়া লেগেছে পার পার্সন মাত্র পনেরো টাকা করে। ট্রেন ছাড়বে কিন্তু একদম শিয়ালদা স্টেশন থেকে ভোরবেলা পাঁচটা কুড়িতে। ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তাই আর লেট করবো না, সোজা ট্রেনে উঠে পড়বো। আমরা ঠিক কটার সময় জয়নগরে গিয়ে পৌঁছাচ্ছি সমস্ত কিছুটাই তোমাদের জানিয়ে দেবো। চলো আর লেট করবো না, ট্রেনে ওঠা যাক।
তোমরা যদি একদিনে ঘুরে আবার বাড়ি ব্যাক করতে চাও তাহলে পাঁচটা কুড়ির এই ট্রেনটি কিন্তু বেস্ট অপশন হবে। তবে একটি দিন স্টে করে যদি জায়গাটি ঘুরে দেখতে চাও তাহলে তোমরা বেলার দিকে ট্রেনগুলো ধরতে পারো। ভোরবেলা পাঁচটা কুড়ির পরে পাঁচটা পঞ্চান্ন, সাতটা চোদ্দ, আটটা পনেরো, নটা ষোলো, দশটা তিরিশ এবং এগারোটা দুই পর্যন্ত অনেকগুলো লোকাল ট্রেন পেয়ে যাবে শিয়ালদা স্টেশন থেকে জয়নগর স্টেশন যাওয়ার জন্য। তবে যারা ভাবছো একটি দিন স্টে করবে তারা এই সব টাইমে বেলার ট্রেনগুলো ধরতে পারো। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে ট্রেন সর্বপ্রথম দাঁড়াবে পার্ক সার্কাস স্টেশনে, তারপর বালিগঞ্জ, টলিগঞ্জ, যাদবপুর, নরেন্দ্রপুর, সোনারপুর, সুভাষগ্রাম, ধপধপি, বারুইপুর এরকমই বেশ কয়েকটি স্টেশন পার করে ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছে গিয়েছে জয়নগর মজিলপুর স্টেশনে। টিকিট কাটার সময় তোমরা যদি শুধু জয়নগর স্টেশন বলো কোনো রকম সমস্যা হবে না, তোমরা টিকিট পেয়ে যাবে। আমরা নেমে পড়বো এবারে জয়নগর স্টেশনে। আর দেখো আমি কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি আর ট্রেন সোজা রওনা দিল নামখানার উদ্দেশ্যে।
ছটা পঁয়তাল্লিশে আমরা নেমে পড়েছি জয়নগর মজিলপুর স্টেশনে, আর আমাদের ট্রেন দাঁড়িয়েছিল এক নাম্বার প্ল্যাটফর্মে। এবার আমাকে এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে সোজা চলে যেতে হবে দু নাম্বার প্ল্যাটফর্মের দিকে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই দিকটা কিন্তু সোজা চলে যাচ্ছে শিয়ালদা স্টেশনের দিকে। আর দেখো এই সামনের দিক দিয়ে তোমরা লাইনটা ক্রস করলে পরে দু নাম্বার প্ল্যাটফর্মের দিকে যেতে পারবে। তাছাড়াও এক নাম্বার প্ল্যাটফর্মে কিন্তু সামনের দিকে রয়েছে ফুট ওভার ব্রিজ, তোমরা চাইলে ফুট ওভার ব্রিজও কিন্তু ব্যবহার করতে পারো। তবে আমি ফুট ওভার ব্রিজের দিকে যাচ্ছি না, আমি কিন্তু লাইনটা ক্রস করেই চলে যাব দু নাম্বার প্ল্যাটফর্মের দিকে। দু নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমরা কোথায় যাচ্ছি এবং কোথায় যাওয়ার জন্য গাড়িটা ধরবো সমস্ত কিছুটাই জানাবো আস্তে আস্তে।
ট্রেন থেকে আমি নেমেছিলাম এক নাম্বার প্ল্যাটফর্মের একদম পেছন দিকে, তাই আমাকে দু নাম্বার প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এই লাইন ক্রস করেই যেতে হয়েছিল এবং এটাই আমার জন্য সুবিধাজনক মনে হয়েছিল। আর ফুট ওভার ব্রিজটা একদমই সামনের দিকে, অনেকটা পথ আমাকে এগিয়ে যেতে হতো। তবে লাইন ক্রস করার সময় অবশ্যই তোমাদেরও বলবো এদিক ওদিক দেখে নেবে। দু নাম্বার প্ল্যাটফর্মের কিছুটা দূর সামনের দিকে এগিয়ে গেলে হাতের ডান দিকে একটি ফলের বাজারের মাঝখান দিয়ে রাস্তা রয়েছে একদম মেন রোডে যাওয়ার জন্য।
স্টেশন থেকে বাইরের দিকে চলে এসেছি মেন রোডে। এইটা হলো স্টেশনে যাওয়ার রাস্তা, তার ঠিক উল্টো দিকে কিন্তু একটি অটো স্ট্যান্ড রয়েছে। দেখো এখানে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে। তোমরা যদি বলো জামতলা বাজার যাব, এখান থেকে কিন্তু পার পার্সন চল্লিশ টাকা ভাড়া দিয়ে এবারে আমাদের যেতে হবে জামতলা বাজারে। চলো অটো দাঁড়িয়ে রয়েছে, অটোতে উঠে পড়বো।
আমি গিয়ে অটোতে উঠে বসলাম। আসলে বন্ধুরা, অটোগুলো একদমই মেন রোডের ওপরেই দাঁড়িয়ে থাকে, তাই এখানে ভিডিও করাটা একটু চাপের ব্যাপার হয়ে যায়, কারণ রোডের ওপরে অনেক গাড়ি ঘোড়া যাওয়া আসা করে। তবে বন্ধুরা, চিন্তার কোনো বিষয় নেই, আমি পুরোটাই বলবো। অটোতে যতক্ষণ না ছজন হবে ততক্ষণ কিন্তু অটো ছাড়বে না। তবে আমি এবং সৌরভ আমরা দুজন ছিলাম, তাই আমাদের অটোতে মিনিমাম দশ মিনিটের মতো বসতে হয়েছিল। দশ মিনিটের পরেই কিন্তু ছজন হয়ে যাওয়াতে সাথে সাথেই অটো ছেড়ে দিয়েছিল জামতলা বাজার যাওয়ার জন্য। এই জয়নগর স্টেশন থেকে জামতলা বাজারের দূরত্বটা কিন্তু কুড়ি কিলোমিটারের মতো।
আমরা অটো থেকে নেমে পড়েছি জামতলা বাজারে। আর জামতলা বাজারে ঠিক যে তিন মাথার মোড়টা, সেখানেই কিন্তু অটো থেকে তোমাদের নামতে হবে। একটি রাস্তা সোজা চলে গেল ডান দিকে, আর আমরা কিন্তু সোজা সামনের দিকে এগিয়ে যাব। আর সামনের দিকে আমরা এই এক দু মিনিটের মতো হাঁটবো, সামনে একটা ছোট ব্রিজ পড়বে, সেই ব্রিজটা পায়ে হেঁটেই আমাদের পার করে যেতে হবে। ব্রিজটা পার করলে আমরা কিন্তু আবার গাড়ি ধরবো। চলো তাহলে ব্রিজটা আগে পার করা যাক, চলে এসো।
জামতলা বাজারের তিন মাথার মোড় থেকে আমি একদম সামনের দিকে এগোতে শুরু করলাম। একটি রাস্তা বাঁদিকে চলে গেছে, আমরা কিন্তু সেদিকে যাব না, সোজা ব্রিজের ওপর দিয়ে ব্রিজটাকে পার করে ওই ফুটে চলে যাব যেখান থেকে গাড়ি ধরতে হবে।
ব্রিজটা পার করেই আমরা কিন্তু এখানে চলে এসেছি অটো স্ট্যান্ডে। এখানে অটো এবং টোটো দুটোরই স্ট্যান্ড রয়েছে এবং তোমরা অটো ধরেও যেতে পারো, টোটো ধরেও যেতে পারো। এখানে অটো দাঁড়িয়ে রয়েছে, আমি কিন্তু পার পার্সন মাত্র পঁচিশ টাকা ভাড়া দিয়ে চলে যাব সোজা কৈখালিতে। চলো অটো দাঁড়িয়ে রয়েছে, আর লেট করবো না, অটোতে উঠে পড়বো।
আমরা কোথায় যাওয়ার জন্য রওনা দিলাম সেটা তো তোমরা শুনলে। তবে অটোতে পার পার্সন পঁচিশ টাকা করে ভাড়া লাগছে, আর টোটোতে গেলে পরে পার পার্সন তেইশ টাকা করে ভাড়া লাগছে। তবে এই কথাটি শুনে তোমরা বলতেই পারো তুমি তো কম খরচায় ঘুরিয়ে দেখাও। আসলে আমাদের কিন্তু জামতলা বাজার থেকে কৈখালি যেতে মিনিমাম বারো কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে, রাস্তার দূরত্বটাও বেশি এবং টোটোতে গেলে পরে আমাদের সময়টাও বেশি লাগবে। তাই আমার কাছে পঁচিশ টাকা ভাড়া দিয়ে অটোতে যাওয়াটাই বেস্ট মনে হয়েছিল। আমি এবং সৌরভ আমরা দুজন ছিলাম, তবে আমি কিন্তু শুধু আমার খরচার কথাগুলো তোমাদের বলছি। আমাদের ট্রেনে পার পার্সন কত টাকা ভাড়া লেগেছে এবং আমরা দুবার করে অটোতে উঠলাম, অটোতে আমাদের পার পার্সন কত টাকা করে খরচা হলো তোমরা যদি একটু ক্যালকুলেশন করে নাও তাহলে বুঝতে পারবে একজন আসলে পরে মিনিমাম কত টাকা খরচা হতে পারে এবং দুজন আসলে পরে কত টাকা খরচা হতে পারে। আমি আমার জার্নিটা কমপ্লিট করেছিলাম ট্রেনে এবং অটোতে করে। তোমরা যারা ভাবছো নিজস্ব গাড়ি নিয়ে কিংবা চার চাকা কিংবা বাইক নিয়ে এখানে আসবে, তারা আসতে পারবে কি পারবে না? অবশ্যই আসতে পারবে, তারা কিন্তু গাড়ি রাখার মানে পার্কিংয়ের সুব্যবস্থা পেয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। যেহেতু অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিলাম, গাড়ির মধ্যে হালকা ঘুম ঘুম তো পাচ্ছিলই, এটা সত্যি কথা। তবে যখন এই প্রাণ খোলা পরিবেশটা দেখলাম তখন কিন্তু ঘুমটা কোথায় উড়ে চলে গেল বুঝতেই পারলাম না। তবে বেশ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের আজকে গন্তব্যে কিন্তু পৌঁছেও গিয়েছি। একদম অন্ধকার থাকতে বাড়ি থেকে বেরিয়ে এত ভোরবেলা ট্রেন ধরার পেছনের একটিই কারণ ছিল, যাতে সঠিক টাইমে সঠিক জায়গায় একদম সঠিক সময়ে এসে পৌঁছাতে পারি এবং এই সুন্দর জায়গাটা সুন্দরভাবে ঘুরে আবার যাতে সঠিক টাইমে বাড়ি ফেরার জন্য রওনাও দিতে পারি।
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি কৈখালি। কৈখালি মাতলা নদীর পাড়ে এখন দাঁড়িয়ে রয়েছি। কৈখালির সৌন্দর্য আমি কিন্তু অবশ্যই তুলে ধরবো, এখানে কি কি রয়েছে সেগুলো তো অবশ্যই ঘুরিয়ে দেখাবো। তবে আমি কিন্তু একদিনেই ঘুরে আবার বাড়ি ব্যাক করব। তোমরা যদি চাও এই সুন্দর জায়গায় কিন্তু একটা দিন স্টে করতে পারো। স্টে করতে হলে কোথায় থাকবে, এখানকার খাবার দাবারের কি ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছুটাই আস্তে আস্তে তুলে ধরবো। চলো, এই মাত্র আমি কৈখালিতে এসে পৌঁছালাম, এবারে একটি একটি করে তোমাদের প্রত্যেকটা জিনিস তুলে ধরবো।
মাতলা নদীর পাড়ে এত সুন্দর ঝোড়ো হাওয়া বইছিল, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারলে। তবে মাতলা নদীর সৌন্দর্য ঠিক কতটা সুন্দর এবং কতটা অপূর্ব যতক্ষণ না তোমরা কাছ থেকে গিয়ে দেখবে সত্যিই বিশ্বাস করতে পারবে না। আর এখানকার মানুষের জীবন জীবিকা ঠিক কিভাবে চলে সেগুলোও একটু তুলে ধরার চেষ্টা করেছি ছোট্ট করে। আমি যখন মাতলা নদীর পাড়ে বসেছিলাম দেখছিলাম এই দুটো মাসি সেই জালে করে মাছ ধরছে। জিজ্ঞেস করাতে বলল ভাঙড় মাছ ধরছে, কি করবে আমি ঠিক জানি না। তবে মাছ ধরা দেখে এবারে আমি সোজা রওনা দিলাম আরও একটি পাড়ে। হ্যাঁ, কৈখালি কিন্তু জায়গাটি বেশ অনেকটা অঞ্চল জুড়ে, আর পুরো জায়গাটি তোমরা পায়ে হেঁটে কিন্তু খুব সুন্দরভাবে ঘুরে দেখে নিতে পারো।
কৈখালিতে ঘুরতে এসে এখানে আরো একটি সুন্দর ব্যাপার রয়েছে। তোমরা যদি ফেরিঘাট থেকে একটি বড় লঞ্চ বুক করে এখান থেকে ঝড়খালি ঘুরতে যেতে চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই যেতে পারবে। দেখো এখানে কিন্তু বোটগুলো দাঁড়িয়ে রয়েছে। তোমরা আশা করছি এই বোটগুলো দেখেছো। যারা সুন্দরবন ঘুরতে যাও সেখানেও কিন্তু এইসব বোটগুলো ছাড়া হয় সুন্দরবন ঘোরার জন্য। আর এখান থেকে কিন্তু এই বোটগুলোই তোমরা ভাড়া করে চলে যেতে পারো ঝড়খালি ঘুরতে। এখানে আসলে পারে তোমরা কথা বলে নিতে পারো। মিনিমাম এখানে তিন হাজার টাকা করে পুরো বোটটা ভাড়া করা হচ্ছে। এবারে যদি বেশি লোকজন থাকে সেটা তোমরা শেয়ারে করে নিতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। তবে যত টাকাই চাক না কেন একটু তোমরা বার্গেনিং করে নেবে, কম বেশি কিন্তু হয়েই যাবে। তো এখান থেকে দেখলাম অনেক টুরিস্টরাই কিন্তু এসেছে এবং সকলেই যাচ্ছে ঝড়খালি ঘুরতে। ব্যাপারটা বেশ দারুণ লাগলো।
আচ্ছা, এবার তোমরা টাকার অ্যামাউন্টটা শুনে হয়তো ভাবছো অনেক টাকা চেয়ে বসেছে। না না, এই বোর্ডে কিন্তু অনেকজন ট্যুরিস্ট ছিল এবং সকলের কিন্তু পুরো বোর্ডটা মিলিয়ে একজন কাকু আমাকে বললেন যে তিন হাজার টাকা চেয়েছে, এবার আমরা কথা বলে কম বেশি করে নেব। তো কম বেশি করে ঠিক কত নেওয়া হয়েছিল আমার জানা হয়নি, তবে তোমাদেরও বলবো ফেরিঘাটে এসে তোমরা যদি এখান থেকে লঞ্চ কিংবা ছোট বোটগুলো করে যেতে চাও ঝড়খালি ঘুরতে, একটু কথা বলে নেবে।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে যাচ্ছি আরো একটি সুন্দর জায়গা দেখতে। বেশ ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, পাশ দিয়ে মাতলা নদী বয়ে গেছে, তার সৌন্দর্যটা সত্যিই অপরূপ। তবে সেই দিকে যাওয়ার আগে তোমাদের বলছি, যারা একদিনে এখান থেকে ঘুরে বাড়ি ব্যাক করবে, সারাটা দিন এখানে কাটাবে, তারা কিন্তু একটা কথা ভাবতেই পারো যে সারাটা দিন কাটালে পরে ওয়াশরুমের ব্যবস্থা আছে কিনা বা বসার ব্যবস্থা আছে কিনা। না না, কোনো সমস্যা নেই। যেখানে জেটি ঘাটটা রয়েছে সেখানে কিন্তু খুব সুন্দর বড় বড় ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, তোমরা ওয়াশরুম ব্যবহার করতে পারো। তার সাথে মাতলা নদীর পাশে বসে খাবার দাবার খেয়ে একটা পুরোটা দিন কিন্তু কাটিয়ে যেতে পারো খুব সুন্দরভাবে।
বাড়ি থেকে বেরোনোর আগে সামান্য কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে এসেছিলাম যে মাতলা নদীর পাড়ে বসে খাবার দাবার খাবো, সাথে এখানকার সৌন্দর্য দেখব। যেমন ভাবনা তেমন কাজ। ছেলের সাথে মাতলা নদীর পাড়ে বসে খাবার দাবার কমপ্লিট করে এখানকার সৌন্দর্য দেখতে বসলাম। আর হ্যাঁ, নদীতে কিন্তু বেশ বড় বড় ট্রলার এবং লঞ্চ যাচ্ছিল মাছ ধরতে, বেশ ভালো লাগছিল। তবে একটি কথা বলবো, যাদের মাথায় প্রচুর চাপ, প্রচুর কাজের চিন্তা, তারা যদি একটি দিন সময় বের করে এই সুন্দর জায়গা থেকে ঘুরে আসে, আমার বিশ্বাস তাদের মন এবং মাথা দুটোই ফ্রেশ হয়ে যাবে এবং ভীষণ ভালো লাগবে। আমার কিন্তু খুব পছন্দের একটি জায়গা হলো কৈখালি। আর এখানে মাতলা নদীর চড়াওটা এতটাই বেশি যে এপার থেকে ওপার কিন্তু দেখা যায় না। তার সাথে ম্যানগ্রোভের সৌন্দর্য, ছোট ছোট নৌকাগুলো কি সুন্দরভাবে যাচ্ছে মাছ ধরতে, প্রত্যেকটা জিনিস যেন মনে হচ্ছে ছবির মতো আমার চোখের সামনে ফুটে উঠছে। মাতলা নদীর পাড় ধরে হাঁটতে শুরু করলাম। খানিকক্ষণ হাঁটার পরে দেখলাম এখানে মাতলা নদীর পাড়ে সারিবদ্ধভাবে নৌকাগুলো দাঁড়িয়ে রয়েছে, আর দাদারা এখানে কিন্তু নৌকার মধ্যে জিনিসপত্র তুলছে মাছ ধরতে যাবে বলে। তবে বুঝলাম এখানকার মানুষের জীবন জীবিকা এই মাছ ধরেই। তবে হ্যাঁ, সারাটা দিন নৌকার মধ্যে কাটানো খুব একটা কিন্তু সহজ বিষয় না, বেশ কষ্টকর জীবন দেখে বোঝা গেল।
মাতলা নদীর সৌন্দর্য আর সাথে ম্যানগ্রোভ অরণ্য, দুটোর মিশ্রণে জায়গাটা তো অপূর্ব। আমার তো ভীষণ প্রিয় একটি জায়গা, তাই ভাবলাম আমার যে প্রিয় জায়গা তার মধ্যে থেকে একটি জায়গা হলো কৈখালি। তো ভাবলাম মেঘলা মেঘলা ওয়েদারও রয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো চলো কৈখালিটাই তোমাদের ঘুরিয়ে দেখাই। তাই কিন্তু আজকে আমার এখানে আসা। আর প্রায় আমি কিন্তু মাতলা নদীর পাশ দিয়ে ম্যানগ্রোভ অরণ্যর ভেতর দিক দিয়ে দু কিলোমিটার রাস্তা হেঁটে চলে এসেছি। আর সামনের দিকে যাব না, যতটা পথ হেঁটে যাব এখানকার সৌন্দর্য ততটাই বেড়ে উঠবে আর ম্যানগ্রোভ অরণ্য ততটাই রয়েছে। তো ওইদিকে আর যাচ্ছি না, আমি আবার ব্যাকে চলে যাব। এখানে আরো একটি সুন্দর জায়গা রয়েছে, সেটাও তোমাদের তুলে ধরবো। আর হ্যাঁ, তোমরা এখানে আসলে পরে যদি ভাবো নাইট স্টে করবে, তো তোমরা কোথায় থাকবে তারও তো সন্ধান দিতে হবে, সেই জায়গাটাও তোমাদের দেখিয়ে দেবো। চলো।
আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, হাতে মাত্র একদিনের ছুটি থাকলে পরে কলকাতা থেকে এত কাছে এত সুন্দর একটি জায়গা থেকে যদি ঘুরে যাওয়া যায়, তাহলে কেনই বা আমরা একদিনের ছুটিতে এই সুন্দর জায়গাটিকে বেছে নেব? আমরা চলে এসেছি কিন্তু কৈখালি আশ্রমে। কৈখালি আশ্রমটা ছোট্ট করে তোমাদের ঘুরিয়ে দেখাতে পারবো, কারণ কৈখালি আশ্রমের ভেতরে ভিডিও করাটা ঠিক অ্যালাউ নেই। তবুও আমি মহারাজের কাছ থেকে একটু পারমিশন নিয়ে ছোট্ট করে তুলে ধরলাম তোমাদের সামনে।
কৈখালি আশ্রমের মূল মন্দিরের সামনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। এই আশ্রমটা তোমরা কৈখালি ঘুরতে আসলে পরে অবশ্যই কিন্তু ঘুরে দেখবে। ভীষণ সুন্দরভাবে সাজানো, চারিদিকে ফুলের গাছ, খুবই সুন্দর একটি পরিবেশ এখানে তৈরি হয়েছে। এখানে বাচ্চাদের খুব সুন্দর থাকার ব্যবস্থা রয়েছে। পুরো মানে আশ্রমটা যদি আমি ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে আমার এই ভিডিওটি। আরো কিছু তোমাদের কাছে ইনফরমেশন পৌঁছানোর রয়েছে, সেগুলোও পৌঁছাতে হবে। তো আমি কিন্তু এখান থেকেই তোমাদেরকে পুরো আশ্রম প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখালাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর অবশ্যই তোমরা কৈখালি ঘুরতে আসলে পরে কৈখালি আশ্রম থেকে কিন্তু ঘুরে যেও।
নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের একটি অংশ হল কৈখালি রামকৃষ্ণ আশ্রম। তবে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রমের কথাটা শুনে তোমরা একটু অবাক হলে পরেও পুরো ব্যাপারটা আস্তে আস্তে জানতে পারবে। এখন তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারছো কৈখালি আশ্রমের মূল মন্দির, যা চারিদিকে সবুজে মোড়া প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে প্রতিষ্ঠিত রয়েছে। দেখতে অপূর্ব লাগছে। তোমাদেরও বলবো তোমরা একটিবার এখান থেকে ঘুরে যাও, তোমাদেরও ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, এই আশ্রম প্রাঙ্গণে বিভিন্ন ধরনের গাছগাছালি, ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি ছোট ছোট পুকুর রয়েছে, রয়েছে বড় বড় রাজহাঁসও।
বন্ধুরা, আমি তো তোমাদের কৈখালি আশ্রম ঘুরিয়ে দেখালাম। আমার ঠিক ব্যাক সাইডে রয়েছে কৈখালি আশ্রম। কৈখালি আশ্রম থেকে বাইরের দিকে বেরিয়ে আসলে পরেই উল্টো দিকে একটি সোজা রাস্তা চলে যাচ্ছে মাতলা নদীর দিকে, আর তার ঠিক পাশে রয়েছে কৈখালি পর্যটক আবাসন। তোমরা যদি একদিনে ঘুরে এখান থেকে বাড়ি ফিরে যাও তাহলে তো থাকার কোনো প্রয়োজন পড়ছে না। যদি তোমরা ভাবো যে এখান থেকে লঞ্চ বুক করে ঝড়খালি ঘুরবে কিংবা এখানকার সৌন্দর্যটা ভালো করে ঘুরে দেখবে, তাহলে তোমাদের নাইট স্টে করতে হবে। তবে নাইট স্টে করার জন্য কোথায় থাকবে আমি তোমাদের বলে দিচ্ছি। এই হলো কৈখালি পর্যটক আবাসন, এখানে তোমরা থাকতে পারো। তবে তোমরা এটা দেখে নিয়েই হয়তো ভাবলে যে না, আমরা সরাসরি চলে আসবো, রুম বুক করে এখানে থাকবো। না, এটা কিন্তু হবে না। তোমরা যে এখানে আসবে তার আগে তোমাদের কিন্তু যেতে হবে নিমপীঠ আশ্রমে। আমরা যে নেমেছিলাম যে স্টেশনে, জয়নগর মজিলপুর স্টেশনে, সেখান থেকে গাড়ি করে আমরা যে কৈখালি আসলাম সেই আসার পথেই মাঝখানেই কিন্তু পড়বে নিমপীঠ আশ্রম। সেখানে গিয়ে তোমাদের যোগাযোগ করতে হবে যদি তোমরা এখানে রুম নিতে চাও। সেখানকার মহারাজদের সাথে কথা বলে রুম যদি ফাঁকা থাকে রুম পেয়ে যাবে, তারপরে তোমরা এখানে চলে আসবে। থাকা খাওয়া মিলিয়ে মানে পার নাইটে এখানে পার হেড খরচা পড়বে মাত্র ছশো টাকা করে, সারাদিন ভরপুর খাবার দাবার পাবে। আর হ্যাঁ, রুম আমি তোমাদের দেখাতে পারছি না কারণ এখন গেস্টরা রয়েছে, প্রত্যেকটা রুম ফুল রয়েছে। তবে আমি কিন্তু এখানে ঘুরতে এসেছি, আমি এখানেই আজকে দুপুরের খাবার দাবারটা সারবো, তাই কিন্তু আমি এখানে চলে যাব। ভেতরটা গিয়ে দেখাবো কোথায় বসে গেস্টদের খাবার দাবার খাওয়া হয়, সেটা কিন্তু অবশ্যই তুলে ধরবো। তার আগে তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিও স্ক্রিনে অবশ্যই দিয়ে দেবো, তোমরা যদি কন্ট্যাক্ট করে আসো অবশ্যই নিমপীঠ আশ্রমে সেই কলটা যাবে, সেখানে যোগাযোগ করে নিয়ে এখানে রুম বুক করে নিতে পারো। চলো তাহলে এবারে খাবারের দিকে এগিয়ে যাওয়া যাক।
কৈখালি ঘুরতে এসে নাইট স্টে করার জন্য কৈখালি পর্যটক আবাসন হলো তোমাদের জন্য বেস্ট অপশন। তোমরা এখানে থাকতে পারো। তবে হ্যাঁ, সরাসরি এসে রুম বুক করতে পারবে না, এই কথাটা মাথায় রাখতে হবে। তবে তোমরা এখানে থাকতে হলে কোথায় যোগাযোগ করবে, কোথা থেকে রুম বুক করবে, পুরো ব্যাপারটাই তোমাদের বললাম। তবে শুধুমাত্র যারা কৈখালি ঘুরতে আসবে তারা কিন্তু এইখানে খাবার দাবার খেতে পারবে না। যেসব গেস্টরা এখানকার প্যাকেজগুলো নিয়ে আসবে, থাকবে, শুধুমাত্র তারাই খাবার দাবার খেতে পারবে। তবে কি যারা কৈখালি শুধুমাত্র ঘুরতে আসবে এবং এখানকার প্যাকেজ নেবে না, তারা কি কৈখালিতে ঘুরতে এসে খাবার দাবার খাবে না? না না, কোথায় খাবার দাবার খাবে সেই কথাটাও জানাবো। আর আমি এই কৈখালি পর্যটক আবাসনে কোনো রকম প্যাকেজ না নিয়েও কেন খাবার দাবার খেলাম এই ব্যাপারটাও কিন্তু বলবো ভিডিও শেষে। তোমরা শেষ পর্যন্ত থেকো, স্কিপ করো না, তাহলে পুরো ব্যাপারটাই জানতে পারবে। আর কৈখালি পর্যটক আবাসনে এখানে গেস্টদের বসে যেখানে খাবার দাবার খাওয়ানো হয় সেখানে আমি চলে এসেছিলাম। আর আগে থেকেই টেবিলে কিন্তু প্লেট এবং জলের গ্লাস দেওয়া ছিল। আর আমি এসে বসার সাথে সাথেই দাদা এখানে গরম ভাত, সাথে ছোট এক ধরনের মাছ একদম ঝুরঝুরে করে ভাজা ছিল সেটা দিয়েছিল, তারপরে ডাল দিয়েছিল। মাছের নামটা ঠিক আমি বলতে পারছি না, তবে খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। আর এখানে মাছ ভাজা আর ডাল দিয়ে আমি ভাত খেতে শুরু করে দিলাম। আমার পাশে সৌরভের প্লেট ছিল, তবে ও যেহেতু ভিডিওটা শ্যুট করছিল তাই ও পরে বসে খাবার খেয়েছিল। আগে আমি আর আমার ছেলে কিন্তু খাবার খেয়ে নিয়েছিলাম। তারপরে এখানে দাদা দিয়েছিল কলমির শাক। কলমির শাক আলু দিয়ে বেশ সুন্দর একটা ঘন্ট টাইপের করেছিল, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম, খেতে বেশ ভালো লেগেছিল। তারপরে দিয়েছিল মাছ। যেহেতু রিশু ছোট, ওর কথা মাথায় রেখে আমাদের কিন্তু দিয়েছিল একটি মাছের পেটি। আর আমাকেও বড় একটি মাছ দিয়েছিল, তবে আমি যেহেতু দুটো মাছ একসাথে খেতে পারবো না তাই আমি একটা মাছই নিয়েছিলাম। মানে রিশু যেহেতু পুরো মাছটা খেতে পারবে না, ওর মাছটা আমাকেই খেতে হবে, তাই আমি একটা মাছই দিতে বলেছিলাম। তবে যেসব বন্ধুরা এখানে ছশো টাকার প্যাকেজটা নিয়ে আসবে এবং থাকবে, তারা দুপুরে কি কি খাবার দাবার খেতে পারবে সেটা আমার ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছানো হলো। তবে মাছ ভাত খাওয়ার পরে এখানে কিন্তু চাটনি, পায়েস সমস্ত কিছুই দিয়েছিল, তবে ভিডিওটা বড় হয়ে যাবে বলে দেখাতে পারিনি।
বন্ধুরা তোমাদের তো সমস্ত কিছুটা জানালাম, তবে আমি যে এখানে খাবার দাবার খেলাম তোমরা কিন্তু ভেবো না তোমরা আসলে পরে এখানে যদি বলো খাবার দাবার অর্ডার করো খাবার দাবার খেতে পারবে না। আসলে আমি এখানে ভিডিও করছিলাম এবং এখানে কি কি খাবার দাবার সার্ভিস করা হয় আর কি, মানে গেস্টদের দেওয়া হয়, সেই সব জিনিসগুলো তুলে ধরার জন্য আমি দাদাকে রিসেপশনে যে দাদা থাকে তাকে রিকোয়েস্ট করেছিলাম। তো সে বলল যে কোনো রকম চিন্তা নেই, তুমি এখানে বসে খাবার দাবার খাও, আমরা গেস্টদেরকে কেমন খাবার দাবার দিই তাহলে তুমি নিজের ভিডিওর মাধ্যমে সকল দর্শকের কাছে পৌঁছাতে পারবে। তাই আমি কিন্তু এখানে খাবার দাবারটা খেয়েছি এবং কি কি খাবার দাবার দেওয়া হয় সত্যি পুরোটা তোমাদের তুলে ধরলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু তোমরা আসলে পরে যদি ভেতরে গিয়ে বলো খাবার দাবার খাবো তাহলে কিন্তু খাবার দাবার পাবে না। শুধুমাত্র যারা প্যাকেজটা নেবে তারা কিন্তু এখানে ভরপুর খাবার দাবার পাবে। এবার আমি বলছি যারা ওয়ান ডে ট্রিপ করবে তারা কোথায় খাবার দাবার খাবে। তারা কিন্তু এই যে কৈখালী আশ্রমটা রয়েছে তার ঠিক বাইরের দিকে যে রোডটা, সেই রোড জুড়ে কিন্তু প্রচুর খাবার দাবারের স্টল রয়েছে। সেখানে ফলের দোকান পেয়ে যাবে, শুকনো খাবারের দোকান পেয়ে যাবে, তাছাড়াও মুড়ি চপ সমস্ত কিছুর কিন্তু দোকান রয়েছে, তোমরা সেখান থেকে খেতে পারো। এবার তোমাদের আরো একটি কথা বলি, আমি যে এই পর্যটক আবাসনে খাবার দাবারটা খেলাম, আমি বলেছিলাম কত টাকা দিতে হবে। দাদা প্রথমে বলছিল না কোনো কিছু দিতে হবে না। তাই আমি বললাম যে না এটা তো ঠিক না, আমি যখন খাবার দাবারটা খাচ্ছি কিছু তো একটা পেমেন্ট করতে হবে। তো বললো যে ঠিক আছে, মানে যেই পেমেন্টের কথাটা আমাকে বলেছে সেটা সত্যি মুখে বললে পারে একটা লজ্জার বিষয়, একদম নাম মাত্র একটা মানে টাকা আমি এখানে দিয়েছি, তার জন্য প্রপার আমাকে কিন্তু স্লিপও করে দিয়েছে। আর হ্যাঁ, যে টাকাটা দিয়েছি সেই টাকা দিয়ে তোমরা বাইরে চপ মুড়িও খেয়ে নিতে পারবে। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগলো, এখান থেকে আমি খুব ভালোবাসা পেলাম এবং হ্যাঁ পুরোটাই তোমাদের জানাতে পারলাম। এখানেই ভিডিও শেষ করব। তার আগে বলছি বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চটজলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নিতে পারো। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চল টাটা।